আব্বাজি আমার নওজোয়ান সাথীরা, আমার রাসূলুল্লাহ চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে না খেয়ে মসজিদ তৈরি করতেছেন। একদিন কেটে গেল, দুই দিন কেটে গেল, পাথরটা এমনি করে ছেড়ে বুঝতে পারলেন মক্কার জমিনে একটা গরমের আবহাওয়া ছিল। আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর দোয়াতে বৃষ্টিটা দিল। বিরাদার মিল্লাত ইসলামিয়া, হাদিসের মধ্যে পাওয়া যায় যখন খুব গরম হয়ে যায় মানুষ থাকতে পারে না, ছুটোছুটি করে গাছতলায় হাজিরি দেয়, একটু হাওয়ার প্রয়োজন মনে করে। কিতাবে পাওয়া যায় ওই জাহান্নামের অল্প একটু শ্বাস ছেড়ে দেওয়া হয়, এই জাহান্নামের তাপ যখন একটু পৃথিবীর জমিনে ঝরে যায় মানুষ হাহাকারের মধ্যে পড়ে যায়, মানুষ থাকতে পারে না, গরম সহ্য করতে পারে না, শরীরের মধ্যে কাপড় রাখতে পারে না, বলে আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। আর যেমনি গরম বেরিয়ে গেল, I am my hero, আমি তখন হিরো হয়ে গেলাম, আমি তখন আর কিছু করলাম না। আমি বুঝাতে চাই মুসলমান, এই উত্তপ্ত গরমের মধ্যে যে একটা জলসার আয়োজন, যারা যারা এই জলসা দিয়ে এসেছেন, এই গরমের মধ্যে উপস্থিত হয়েছেন, তারা বড় ভাগ্যবান। আর যারা হাওয়ার জন্য রাস্তায় ঘোরাফেরা করে এরা হচ্ছে বড় বুদ্ধিমান, এরা হচ্ছে বুদ্ধিমান, আপনারা হচ্ছেন ভাগ্যবান। দেখেন এই গরমের মধ্যে কষ্ট করে বসে আছেন। আমার আল্লাহ পাক বলে ফেরেশতাকে দেখ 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 কে কে আছে, বলে আল্লাহ অমুক আছে অমুক আছে অমুক আছে, বলে লিখে নে আর তোরা সাক্ষী হয়ে যা। এই আশাতে বসাতে আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি, তাই এদের ঠিকানা আমি আল্লাহ জান্নাতে করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান আব্বাজি আমার, তো যাই হোক, এই কাশিমপুর সরজমিনে আলা হযরতের কনফারেন্সে আলে পাক এসেছেন, তাই আমি মুখ খুলে একটা জিনিস আবদার করব, আলোচনায় ঢুকে আসব। ওই মসজিদের জন্য কেউ পাঁচটি হাজার টাকা, যেই নবী মুস্তাফা নিজেই মসজিদ তৈরি করেছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। নিজেই মসজিদ তৈরি করেছেন, বলে কেমন করে তৈরি করলো? আই কাশিমপুরের মুসলমানেরা, আব্বাজি আমার নওজোয়ান সাথীরা, আমার রাসূলুল্লাহ চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে না খেয়ে মসজিদ তৈরি করতেছেন। একদিন কেটে গেল, দুই দিন কেটে গেল, পাথরটা এমনি করে ছেড়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি পেটে আপনার সেটা কি দেখলাম, আপনি কি খাবার খাবেন না? আমার রাসূলুল্লাহ বলেছিল, আবু বকর আমি কি কাজ করতেছি? বলে আপনি মসজিদ তৈরি করতেছেন। আয় আবু বকর, আমি মুহাম্মদ মসজিদ তৈরি করতেই থাকবো, যদিও আমার জীবনটা এই জায়গায় বেরিয়ে যায়। আয় আবু বকর, আমি মুহাম্মদ একটা মসজিদ তৈরি করতেছি, এই তৈরিতে তুমি বাধা দিও না। আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কোনো কিছু খাবেন না? আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা খেয়ে না খেয়ে একটা সর্বপ্রথম মসজিদ তৈরি করেছিলেন। ওই মসজিদের নাম বলা হয়েছে মসজিদে কুবা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মসজিদ বললাম বাপ? মসজিদে কুবা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ জানিয়েছে, এই মসজিদে কুবাতে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে, ওযু করে বাড়ি থেকে আসে, মসজিদে বা আদবে দুই রাকাত নামাজ আদায় করে, হাজিরা হজ করতে গিয়ে যায়, কেউ বা উমরা করতে যায়, উমরা করাতে যতগুলো নেকি পাবে, মসজিদে কুবাতে দুই রাকাত নামাজ আদায় করলে একটা হজের উমরার সওয়াব তাকে দান করা হবে। হ্যাঁ, জোরে সুবহানাল্লাহ পেয়েছি। তাহলে আমার রাসূলুল্লাহ নিজেই মসজিদ তৈরি করেছেন, আমরা তো সেই নবীর উম্মত। আল্লাহ পাক তো অনেকে দিয়েছে, একটা হবে না। একজন ব্যক্তি যদি হাত দেখাতে পারেন যে আলহামদুলিল্লাহ আমি পাঁচটি হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দেব, মনটা বড় খুশি হতো। পাঁচটি হাজার টাকা যদি অসুবিধা হয়, পঁচিশশো টাকা দেনেওয়ালা কেউ আছেন? কোনো বাপ, কোনো ভাই? একজন ব্যক্তি, আমি চেয়েছি আলা হযরতের কনফারেন্সে আলে পাকের আপনার মহব্বতে, যে আমরা ভালোবাসি মহব্বত করি, যেই রাসূলুল্লাহ খেয়ে না খেয়ে পেটে পাথর বেঁধে মসজিদ তৈরি করলেন। আর এই মসজিদের কানেকশন কোথা থেকে জানেন? থাকে থাকে জানেন বাপ? আর সে আল্লাহ পর্যন্ত যেই বাড়িতে, যেই গ্রামে, যেই জায়গায় একবার মসজিদ তৈরি হয়, আর সে আজিম পর্যন্ত তার কানেকশন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন হবে না পঁচিশশো টাকা দেনে ওয়ালা? তো মনে করেন যে নগদ নিয়ে আসেনি, কালকে দেব, দুদিন পরে দেব, একটা একটা হাত পাবো না দু হাজার পাঁচশো টাকা দেনে ওয়ালা? আশিকা মুস্তাফা একটাও পাবো না? অবশ্যই হবে, অবশ্যই হবে। মরণকে স্মরণ করে আল্লাহর ঘর মসজিদকে খেয়াল করে একটু শুনুন। আর আমার মসজিদ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর কয়টা মসজিদ তৈরি করলেন। মসজিদে কোবা তৈরি করার পরে আমার আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় মসজিদ তৈরি করলেন। ওই মসজিদের নাম বলা হলো মসজিদে জুমা। বানি সালিম গ্রোতে একটা মসজিদ তৈরি করলেন, ওই মসজিদটার নাম ছিল মসজিদে জুমা। আপনার জুমা কেন জুমা জুমা নাম রাখা হলো? দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা মসজিদে জুমা তৈরি করার পরে ওই জায়গায় মসজিদে জুমা আদায় করেছেন। একটা দুইটা নয়, প্রথম জুমাতে প্রথম খুতবাতে একশোটা সাহাবা আমার রাসূলুল্লাহর খুতবা শোনার পরে একশোটা সাহাবা বানি সালিম গ্রুপে মসজিদে জুমাতে আপনার তৈরি হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কয়টা মসজিদ হলো? দুইটা হলো। মসজিদ মসজিদে কুবা আর মসজিদে জুমা। আর একটা রাসূলুল্লাহ নিজে মসজিদ তৈরি করেছেন, তবে পঁচিশশো টাকা দিতে হবে। নাই গো এতটা এতগুলো মানুষের মাঝে আল্লাহ পাক যাদেরকে ধন দিয়েছে, আল্লাহ পাক যাদেরকে দৌলত দিয়েছে, আল্লাহর ঘর মসজিদের জন্য পঁচিশশো টাকা বের হবে। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলে, আল্লাহ আল্লাহ পাক বলে, বান্দারে এতগুলো নিয়ামত দিলাম, এতগুলো সব ভক্ষণ করলি, আমার ঘরের জন্য পঁচিশশো টাকা দিসনি, আমার ঘরের জন্য পাঁচ হাজার টাকা দিসনি। যেই আল্লাহ দিতে জানে ওই আল্লাহ নিতেও জানে, নাকি বলেন? ওই আল্লাহ নিতেও জানে। তবে আমি বদদোয়া দেব না। আল্লাহ পাক যাদেরকে দিয়েছে, একটা কলম কি আমি পাবো না? এতগুলো আশিকে মুস্তাফা থাকতে মাত্র পঁচিশশো টাকা নাই কে গো? এটা পঁচিশশো টাকাও যদি ভারী হয়, এক হাজার টাকা দেনেওয়ালা হবে কেউ? একজন ব্যক্তি এক হাজার টাকা, যার দান সর্বপ্রথম আসবে। আল্লাহ পাকের দরবারে আরজি জানাবো, আল্লাহ আশিকে মুস্তাফা মাহফিলে এসেছে, মসজিদের জন্য এক হাজার টাকা দান দিয়েছে। নাই কেউ প্রথম খাতাতে নাম লেখানেওয়ালা একজন ব্যক্তি এক হাজার টাকা। এই গ্রামে কি জালসা কম হয় নাকি? দানের ব্যাপারে তো অনেক শুনেছেন। আর সাদেকাত তারাদ্দুল বালাই ফিল উমর, যেই ব্যক্তি দান করবে, সাদকা করবে, বাড়ি থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে। জানেন কি জানেন না? এই হাদিসটা মনে আছে তো আপনাদের? বিশ্বাস তো আছে? আমি আপনি মিথ্যা হতে পারে, রাসূলুল্লাহর জবান কখনো মিথ্যা কখনো মিথ্যা হয় না। আমি যে আবু তালিবের কাছে ঘটনাটা ছেড়েছি, আমি সেখানেও আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। একটু আপনাদেরকে বলে দেই যে আমার রাসূলুল্লাহ কয়টা মসজিদ তৈরি করলেন, আর এই মসজিদগুলোকে তৈরি করার পরে আপনার কেমন করে ইসলামটাকে আগে বাড়ালো, এলানি আযান কেমন করে হলো, কি পদ্ধতিতে হলো, ইনশাআল্লাহুল আজিজ আমি বলে দেব। তবে একটি হাজার টাকা পাবো না, পাবো না গো? নাই। অসংখ্য মায়েরা এসেছে, মায়েরা আপনারা তৈরি হয়ে থাকেন, কারণ মসজিদের জন্য চেয়েছি, আল্লাহর ঘর মসজিদের জন্য যেখানেই চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ফেরত দেন নাই। আর কাশিমপুরেও আমার দীর্ঘ বিশ্বাস আছে যে আমি ফেরত পাবো না ইনশাআল্লাহ। এক হাজার টাকা যোগ্য বাপের যোগ্য বেটা দেবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। একটা ছন্দ। আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। জাহাঙ্গীর আলম আল্লাহ মাহফিলেতে ছিল গো, অতি তাড়াতাড়ি হাজার টাকা দান করে গেল। যে নিয়তে যে আশাতে করে গেল দান, এই দান কবুল করো পাক রহ।
সুবহানাল্লাহ, দুই হাজার। যে নিয়তে যে আশাতে করে গেল দান, এই দান কবুল করো পাক রহমান। আমিন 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 হাজারো আমিন, এই দান কবুল করো রব্বুল আলামিন। টাকা ভালো, পয়সা ভালো, আরো ভালো সোনা, মরে গেলে পাবি বাবা বাঁশ বাগানের কোনা। ভাত খাও গোশত খাও বাবা হজম হয়ে যাবে, মসজিদেতে দান করিলে বেহেশতেতে যাবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কালকে বললেও চলবে, অসুবিধা নাই। এই আমি এক হাজার চেয়েছিলাম, জাহাঙ্গীর আলম দুই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুক। আর একটা কলম হবে না, আলোচনায় ঢুকবো। আর একটা কলম মাত্র, একজন ব্যক্তি যোগ্য বাপের যোগ্য বেটা, ইনশাআল্লাহ আজিজ পেয়ে যাব। হ্যাঁ, কাসিমপুরেতে দেখো না রহমত খোদার ঝরিছে, আজকে ফারিস্তাদের মেলা কাসিমপুরেতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রফিক মোহাম্মদ পঁচিশশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ, নারে হায়দারি, ওলি কা দামান, তাজুল আউলিয়া কা দামান, আলা হযরত কনফারেন্স বলুন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমি পঁচিশশো চেয়েছিলাম, রফিক ভাই পঁচিশশো দিয়েছে, জাহাঙ্গীর আলম বাবজি আমার দুই হাজার দিয়েছে, হয়ে গেল সাড়ে চার হাজার টাকা। আর পাঁচশো টাকা দিয়ে পূরণ করে দেন তো এর ফাঁকাটা। একজন ব্যক্তি পাঁচশো টাকা, যেই পাঁচ হাজার টাকা যখন প্রথম দিয়েছি পেয়ে গিয়েছে। একজন ব্যক্তি পাঁচশো টাকা দিয়ে স্থানটা পূরণ করে দেন। আমি দুইটা ছন্দ পড়বো কাশিমপুরকে লক্ষ্য করে নিয়ে। আপনারা ভাবছেন যে আমরা গরমে বসে আছি, কিন্তু এই গরমে আল্লাহর ফারেশতারাও নাজিল হয়ে গিয়েছে। আর ফারেশতারা কি বলছে ছন্দের মাধ্যমে শুনবেন, একবার জোরে বলি সুবহানাল্লাহ। আর পাঁচশো টাকা একদম চট করে দিয়ে দিবেন। কাশিমপুরেতে দেখো না রহমত খোদার ঝরিছে, আজকে ফারিস্তাদের মেলা কাশিমপুরেতে লেগেছে। ফারিস্তারা বলছে কাশিমপুরেতে চলো না, আজ নবীর মাহফিল দেখো না, ও গো বসে আছে মাহফিলে সবাই দয়ার নবীর দিওয়ানা।
জোরে বলো সুবহানাল্লাহ। ও গো বসে আছে মাহফিলেতে আমার দয়ার নবীর দিওয়ানা, আজ মদিনা হইতে আজ মদিনা হইতে সুন্দর হাওয়া কাসিমপুরে লেগেছে, কাসিমপুরেতে চলো না রহমত খোদার ঝরেছে। আজকে ফারিস্তাদের মেলা কাসিমপুরে লেগেছে। আসতে বলেন সুবহানাল্লাহ। পাঁচশো টাকা চেয়েছে মনে পেয়ে গেছে। দেখেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব, সুবহানাল্লাহ। কি নাম ভাই আপনার? মোহাম্মদ আকিমউদ্দিন মাহফিলেতে ছিল, অতি তাড়াতাড়ি পাঁচশো টাকা দান করে গেল। ও যে নিয়তে যে আশাতে করে গেল দান, এই দান কবুল করো পাক রহমান। আমিন নয় আমিন নয় আমিন হাজারো আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। জোরে বলুন আমিন। আচ্ছা সত্যি করে বলেন তো, রাগ করে আছেন আপনারা? নিয়তটা কি একদম বাড়ি থেকে করেই আসছেন যে এক টাকাও দিব না? যদি এরকম নিয়ত থাকে তো নিয়তটা একটু ভেঙে দেন, কারণ এই দুনিয়ার কোন জিনিসের জন্য চাইনি, আল্লাহর ঘর মসজিদের জন্য চেয়েছি। আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা পূর্ণ হয়ে গিয়েছে। মা আপনারা অনেকেই এসেছেন, আপনাদেরকে আমি চাপ দেব না, কারণ আপনাদের প্রতি একটা করে সিমেন্টের বস্তা আমি আবদার রাখলাম। আর হযরত আল্লামা মাওলানা জনাব ইয়াকুব সাহেব যখন চলে এসেছেন, হয়তো আমাকে মাইকটা ছেড়ে দিতে হবে, কারণ অতি তাড়াতাড়ি যদি পারেন যে একটু দোয়া করে বিদায় নেব, তাহলে আর দেরি না করে একটু খুব তাড়াতাড়ি আসবেন। আর আমি বক্তব্যটা যেখানে ছেড়েছি সেখান থেকে নিয়ে যাব। আর বলতে চেয়েছিলাম আমার রাসূলুল্লাহ কয়টা মসজিদ তৈরি করেছিল মনে আছে তো? কয়টা মসজিদের কথা বলেছিলাম? দুইটা। কি কি? মসজিদে কুবা আর মসজিদে জুমা। তিন নাম্বার মসজিদ আমার রাসূলুল্লাহ তৈরি করেছেন বাবা মদিনাতুল মুনাওয়ারায় যখন বানি সালিমের গুরুত্ব থেকে জুমা মসজিদে আপনার খুতবা দিয়ে একশোটা সাহাবী হয়েছিল, সেখান থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছিলেন। যখন মদিনাতুল মুনাওয়ারায় আমার আপনার রাসূলুল্লাহ চলতে লাগলেন, মদিনার ছোট ছোট বাচ্চারা বাবা লাইন হয়ে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে? বলে রাসূলকে সম্মান করবে, রাসূলকে সম্মান করবে। কিভাবে সম্মান করবে? সব কচি কচি বাচ্চারা, মুরব্বী আমার আব্বাজিরা, ওই আনসার গ্রুপের লোকেরা, মদিনার বাসীরা সবাই লাইনে হয়ে দাঁড়িয়ে আছে। খবর হয়ে গেল মসজিদে জুমা থেকে হুজুর রওনা দিয়ে দিয়েছে, সবাই দাঁড়িয়ে আছে। তারা বলতেছে তলা তলাবুল, তারা বলতেছে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিয়া কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলা ওয়া সাল্লু আলাইহি ওয়া আলিহি। আই বিশ্বের মুসলমান মদিনাবাসীরা রাসূলুল্লাহকে তাজিম করে সম্মান করে, এখন ওয়াহাবিরা নবীর তাজিমকে বন্ধ করে। এখনকার আপনার আপনার বলা হয়েছে দাড়িওয়ালা টুপিওয়ালারা রাসূলুল্লাহর তাজিমকে বন্ধ করে। শিক্ষা নিয়ে নেন, আমার রাসূলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় ঢুকছেন, বাচ্চারা বড় খুশি হয়েছে রাসূলুল্লাহকে সম্মান জানাবে বলে। এমনই অবস্থায় দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা মদিনাবাসীকে দেখে এতটাই খুশি হলেন, বাবা সবাই তো চাই নবী আমার বাড়িতে আসুক, ও বলছে নবী আমার বাড়িতে আসুক। আজকে যেমন জালালউদ্দিন আশরাফ পীর সাহেব হুজুর আমার এসেছে, অনেকে চাই হুজুর যদি আমার বাড়িতে একটু পদধূলি দেয় আমার বড় আনন্দ হবে, আমার বাড়িটা বড় ধন্য হবে, আমার নসিব বড় চমকে যাবে। এটা সকলের মুরিদদের একটু আশা। কিন্তু একটাই তো হুজুর জালালউদ্দিন আশরাফ, তিনি তো সবারে বাড়ি যেতে পারবেন না, সবার কাছে যেতে পারবেন না। অতএব হুজুররা বলে দেয় কেউ দুঃখ করবেন না। বিরাদার মিল্লাত ইসলামিয়া এই শিক্ষা দিয়েছেন আমার আপনার মদিনাওয়ালা আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি বুঝতে পারছেন মদিনাবাসীরা সকলে আমাকে চায়, আমি কার বাড়িতে যাব? না না না, আমি উটনির লাগামকে ছেড়ে দেব, উটনি গিয়ে যার বাড়ির দরজার কাছে দাঁড় হবে, আমি মুহাম্মদ তার বাড়িতেই বসে যাব। দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা উটনির লাগামকে ছেড়ে দিয়ে মদিনাবাসীকে বলতেছে, মদিনাবাসীরা শোনো, তোমরা কেউ দুঃখ কষ্ট করবে না, তোমরা কেউ দুঃখ নেবে না। এই উটনি যেই জায়গায় দাঁড় হবে আমি মুহাম্মদ সেই জায়গায় নামবো, ওই জায়গায় আমি থাকবো। উটনি চলতে চলতে আইয়ুব আনসারীর বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে গিয়েছেন। উঠে আপনার যখন দাঁড়িয়ে যায় আইয়ুব আনসারীর বাড়িতে দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা বসলেন। বাবা এমন অবস্থায় বেশ কিছুদিন কেটে যায়, মদিনাবাসীরা সবাই মুলাকাত করে। ওই আইয়ুব আনসারীর বাড়ির পাশে একটা জায়গা খালি ছিল। আমার রাসূলুল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলতে যে শোনো শোনো, এই মদিনা মুনাওয়ারায় এই জায়গাটা যে খালি আছে জায়গাটা কার? আইয়ুব আনসারী বলছে হুজুর জায়গাটা আমাদেরও কিছু আছে। কেউ বলছে হুজুর এই জায়গাটার মধ্যে দুইটা এতিমের ভাগ আছে, এই জায়গায় আপনার দুইটা অংশ। সবাইকে ডাকা হলো। আমার রাসূলুল্লাহ বলতেছে শোনো, দুইটা মসজিদ আমি তৈরি করেছি, মদিনাতুল মুনাওয়ারায় একটা মসজিদ তৈরি করব, যেই মসজিদটা আমি তৈরি করব এই জায়গাতেই তৈরি করব। বলো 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 তোমরা কি বলতেছো? সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন। আইয়ুব আনসারী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমাদের তরফ থেকে জায়গাটা বড় ফ্রি হয়ে গেল, আমরা দিয়ে দেব। এতিম দুই ভাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারা যখন দিয়ে দিল আমরাও দিয়ে দিলাম। হযরতে আবু বকর বলে, না না না, তোমাদের বাবা নাই, তোমাদের মা নাই, তোমরা বড় এতিম, এই জায়গাটাই এমনি করে নেওয়া যাবে না। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা যখন মসজিদে নববী তৈরি করেন, সাহাবায়ে কেরামের মাঝ থেকে বাবা সবাই যা যে পেরেছে দিয়েছে, সেখান থেকে কিছু মাল ওই এতিমদের কাছে বন্টন করে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘটনা তো অনেক লম্বা, জীবনী ধরলে বাবা এই জায়গায় দেড় ঘন্টা, তবে ওই দিকে যেতে চাই না, আমি পয়েন্টটা রাখতে চাই। নবী কয়টা মসজিদ তৈরি করেছেন? মসজিদে কুবা, মসজিদে জুমা আর মসজিদে নববী। যেই নববীর কথা একটু আগে শুনলেন, ওই মসজিদে নববী তৈরি করলেন কি দিয়ে? বলে খেজুরের ডাল দিয়ে। ঘিরনি হলো, ছাওয়ানি হলো, সব হলো খেজুরের ডাল দিয়ে। হঠাৎ করে আপনার ওই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়া চালু করলেন। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমার রাসূলুল্লাহ বলতেছেন এই আযানের ধ্বনি কিভাবে উত্তোলন করা যায়? কেউ বলে ওগো নবীজি ধোঁয়া দিলে সবাই বুঝতে পারবে নাইম হয়ে গিয়েছে, কেউ বলে ধোঁয়া দিয়ে দাও, কেউ বলে আগুন জ্বালিয়ে দাও, কেউ বলে ঢোল পিটিয়ে দাও। আমার আপনার রাসূলুল্লাহ বলছে না না না, ঢোল পিটিয়ে মানুষকে জানানো যাবে না, আগুন জ্বালিয়ে ধোঁয়া উড়িয়ে মানুষকে জানানো যাবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন কি করা যায়? বলে যা হবে কালকে বলা হবে। আমার আপনার রাসূলুল্লাহ বাবা আপনারা ঘুমন্ত অবস্থায় ঘুমিয়েছেন, আরাম করতেছেন, এমন অবস্থায় স্বপ্ন যোগে দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে আপনার মসজিদে নববীতে আযান দিতেছে। জোরে বলো সুবহানাল্লাহ। স্বপ্ন যখন দেখলেন আযান দেওয়া, আমার রাসূলুল্লাহ সকালবেলা বলছে, ওমা শোনো কি হলো, আমি একটা স্বপ্ন দেখেছি, এটা করলে কেমন হয়? বলে কি? বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে মানুষকে ডাকলে কেমন হয়? আমি আজকে এটা দেখেছি। হযরত উমর বলছেন ইয়া রাসূলুল্লাহ আমিও দেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত উমর বলছেন ইয়া রাসূলুল্লাহ আমিও দেখেছি। বলে তাহলে আযান দিবে তো কে দিবে? সাহাবা ইকরাম বলছে কেন? বেলাল দিবে। যেই বেলাল ইসলামের প্রথম আযান দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনটা মসজিদ তৈরি করেছেন আমার রাসূলুল্লাহ। আপনি আমি কয়টা মসজিদ তৈরি করেছি? এমন আল্লাহ পাক ধন দিয়েছে একটা মসজিদ একাই তৈরি করতে পারবে, পারবে না? বা একাই তৈরি করতে পারবে, কিন্তু না, গ্রামবাসী সকলকে নেওয়া হয় যাতে সবাই কম বেশি শরীক হয়ে মসজিদের মধ্যে শরীকদার হকদার হয়ে থাকে। কারণ হাদিসে পাওয়া যায় এখন বাজে এগারোটা দশ, সাড়ে এগারোটা হুজুর আসবে। তাহলে যাই হোক, আর বক্তব্য আগে বাড়াবো না। তবে আমি এটা বুঝাতে চাই যে ইসলামে প্রথম আজান দিয়েছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর জমিনে আমরা আশিকে মুস্তাফা, আমরাও মসজিদ করি, আমরাও মসজিদে দেই। তবে হ্যাঁ, এটা নিয়ে নিয়ে যে মসজিদে হাদিসে আবু দাউদ শরীফের হাদিসে পাওয়া যায়, যেই ব্যক্তি মসজিদে ইট দিল, সিমেন্ট দিল, বালি দিল, রড দিল, টাকা পয়সা দিয়ে হেল্প করে আল্লাহর ঘর মসজিদকে সুন্দর করলো, কাল কিয়ামতের ময়দানে মসজিদ ঘুরবে ঘুরবে ঘুরবে। আমার আল্লাহ পাক বলে মসজিদ বসে যা, মসজিদ বলবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত বসবো না যতক্ষণ পর্যন্ত আমাকে যারা নির্মাণ করেছে তাদেরকে জান্নাতে না ভরে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ হাজার পাঁচশো, এক হাজার দুইশো, পঁচিশশো সবাই দিয়েছেন। আচ্ছা, পঞ্চাশ কিলো ভুট্টা দেনেওয়ালা কেউ আছে যাদেরকে আল্লাহ পাক ভুট্টা আবাদ করার জন্য জমি দিয়েছে? পঞ্চাশ কিলো একজন ব্যক্তি হাত উঠিয়ে দেন। আমি আস্তে আস্তে দেখলাম আজকে অনেকজন খালি ভুট্টাই মারছে, মাখই যেটা দেখলাম এই এলাকায় মাখই তো বেশি হয়। তো পঞ্চাশ কিলো দিনে ওলা কেউ হবে না? একজন ব্যক্তি পঞ্চাশ কিলো। এই যে বাড়ি গাড়ি জমিদারি সবই তো মারু থাকবে পড়িয়ে, সাদা কাফন পরাইবে তোমায় পাগল মন রে, দম ফুরাইলে বুঝিবি কে আপন। হবে না একজন পঞ্চাশ কিলো? যার শেষ ভালো তার সব ভালো। আমি আর বক্তব্য আগে বাড়াবো না, একটু হাতটা দেখিয়ে দেন যে আমাকে আল্লাহ পাক জমিন দিয়েছে, ভুট্টা আদায় করেছে, আল্লাহর ঘর মসজিদের জন্য আমি পঞ্চাশ কিলো দিলাম। নাই একজন, একজন ব্যক্তি হবে না? আল্লাহু আকবার কাবীরা। তবে যাই হোক, আমাকে যদি না দেন তো হুজুরের হাতে দিয়ে দেবেন। ছন্দটা পড়ে আমি বিদায় নিচ্ছি। একবার হাত উঠিয়ে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ।